বৈঠাকাটা বাজার চমৎকার একটি ভাসমান বাজার বসে Pirojpur জেলার নাজিরপুরে বেলুয়া নদীর মোহনায়।
এই নদীর নাম বেলুয়া হলেও স্থানীয়রা একে চেনেন বৈঠাকাটা নদী হিসেবেও।
আর নদীর নামে এই বাজারের নাম বৈঠাকাটা বাজার। পুরো বাজার বসে পানির উপরে ভাসমান এসব নৌকায়।
আর এখানে এক একটি নৌকা হচ্ছে এক একটি দোকান।
ছোট ছোট এসব নৌকাগুলোর বিক্রেতারা ট্রলারগুলোর কাছে গিয়ে গিয়ে তাদের পণ্য বিক্রি করে থাকে। ভালো দামে বিক্রির জন্য ঘুরতে থাকে এসব নৌকা। আর পণ্যবাহী সেসব ট্রলার চলে যায় দেশের বিভিন্ন জেলায়। এই বাজারে ক্রেতাদের বেশিরভাগই পাইকার। এখান থেকে পাইকারি মূল্যে কৃষি পণ্য কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করেন তারা। এখানে ক্রেতা বিক্রেতাদের আসা শুরু হয়ে যায় সূর্যের আলো ফোটার সাথে সাথে।
প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার, অর্থাৎ সপ্তাহে দুই দিন খুব ভোরবেলা থেকে শুরু হয় এই বাজার।
কিন্তু খুব ভোর থেকে শুরু হলেও শেষ হয়ে যায় বেলা দশটার আগেই। এই বাজারে কচুরিপানা ও শ্যাওলাও কিনতে পাওয়া যায়। অবাক করা হলেও এটিই সত্য যে এগুলো বিক্রিও হয় বেশ ভালো দামে। এছাড়াও পাওয়া যায় কৃষিকাজে ব্যবহৃত নানা সরঞ্জাম। খালি সবজিই না, এখানে চায়ের দোকানও থাকে ভাসমান। নৌকাগুলোতে গিয়ে গিয়ে চা বিক্রি করেন এখানকার ভাসমান চায়ের দোকানদাররা। আর বহু যুগের পুরনো এই ভাসমান বাজার বিচিত্রতার কারণে হয়ে উঠেছে পর্যটনের অন্যতম একটি জায়গা।